আপনি কি জানেন কলকাতার সবচেয়ে প্রাচীন চার্চগুলোর একটি ওল্ড মিশন চার্চ একসময় ব্রিটিশ মিশনারিদের কেন্দ্রবিন্দু ছিল? আচ্ছা ভাবুন তো, 1770 সালের কলকাতা শহরের চারিদিকে তখনও ব্রিটিশ সাম্রাজ্য গুছিয়ে উঠেছে। এমন এক সময় German Lutheran missionary Reverend John Zachariah Kiernander প্রতিষ্ঠা করেন ওল্ড মিশন চার্চ। এটি ছিল কলকাতার দ্বিতীয় প্রাচীনতম গির্জা এবং প্রথম মিশনারি দ্বারা স্থাপিত গির্জা। ক্রিয়েস্টানরেটার ডেনমার্কের Serampore থেকে কলকাতায় আসেন Warren Hastings এর সমর্থনে। তার লক্ষ্য ছিল বাংলায় খ্রিস্টধর্ম প্রচার করা এবং স্থানীয় মানুষদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া। এই চার্চই ছিল সেই প্রতিষ্ঠার প্রাণকেন্দ্র। 1770 সালে নির্মিত এই চার্চটির পুরনো নাম ছিল মিশন চার্চ এবং পরবর্তীকালে একে ওল্ড মিশন চার্চ নামে ডাকা হয়। এই চার্চের অন্দরমহলে রয়েছে পুরাতন ইউরোপীয় স্থাপত্যের ছাপ, সুউচ্চ গম্বুজ এবং বেদির ওপর সূক্ষ্ম কারুকাজ, যা আজও অতীতের গৌরব বহন করে। এমনকি বিখ্যাত লেখক Henry Derozio ও Vidyasagar এর মতো ব্যক্তিত্বের সঙ্গে এই মিশন চার্চের শিক্ষাক্ষেত্রে পরোক্ষ যোগাযোগ ছিল। এ এক বিস্মিত ইতিহাস, যা আজও সময়ের গভীরে কথা বলে।